হ্যালো বন্ধুরা, দেখো আমরা রেডি হয়েছি, আজকে যাব ঠাকুর দেখতে। কিন্তু আমরা ঠাকুর দেখতে বারালাম শনিবারের দিন, কিন্তু ভিড় হবে ওর জন্য আর কি যাওয়া হবে না, ভিড়ের মধ্যে আর কি টোটো ঢুকতে দিবে না, ওর জন্য আজকে আর কি গাড়ি নিয়ে অ্যালাউ আছে, ওর জন্য গাড়িতে করে আর কি আমরা যাব আজকে ঠাকুর দেখতে। তারপরে দেখো দিনহাটা আমরা এসে গেলাম, আমরা কিন্তু গাড়িতে করে যাচ্ছি। আর দেখো আমাদের কলোনি, রাধানগর কলোনির থেকেই কিন্তু প্যান্ডেল চালু হয়েছে। তা কোন কোন জায়গায় আর কি ঠাকুর দেখতে যাচ্ছি আপনাদের সামনে আর কি শেয়ার করব। আর কি দিনহাটার মধ্যে কিন্তু আর এইবার অনেকটা আর কি ফার্স্টে হবে, এত সুন্দর করে যে প্যান্ডেল। তারপরে এই দেখো কোয়েলিতে এখানে আর কি বউবাজারে, এখানেই প্রথম আর কি ঢুকে নিলাম, এখানেও দেখার মতো করছে।
षट्कारः स्वरात्मिका सुधा त्वमक्षरे नित्ये त्रिधामशतः त्वमेव सा त्वं सावित्री त्वं देवी जननी परा त्वयैव धार्यते सर्वं तवैतत्सृज्यते जगत् तवैतत् कालदे तथा सरिति रूपान्ते जगतोऽस्य जगन्मये महाविद्या महामाया परमा त्वमेव परमेश्वरी।
আমরা মা আর মেয়ে মন্দিরে প্রবেশ করি, আর তোমাদের দাদাভাই থাকে গাড়ির ওখানে। তোমাদের দাদাভাই গাড়ি সাইডে রাখে, তারপরে আর কি যায় ঠাকুর দেখতে। গাড়িটা তো সাইডে রাখতে লাগবে। তা আমরা পল্লবী আর আমি আগে আগে যাই, তারপর আর কি তোমাদের দাদাভাই যায়। তা সব মন্দিরে দেখবো। তা দিনহাটার মন্দির এইটা দেখো কত সুন্দর করে সাজাইছে।
মানুষের লাইন, মনে হয় ওই পাশ দিয়ে বাইরে হওয়া লাগবে।
এটা গোসানি রোডের প্রেম মন্দিরের আর কি সিনারিগুলো যে আছে সবগুলো। তা কোন কোন জায়গায় গেছি সবগুলো আর কি, তো জায়গার নাম তো আমার মনে নেই, যে এইটুকু আর এইটুকু জায়গার আর কি নাম মনে আছে, ওইটুকু ওইটুকু করে আর কি জায়গার নাম বলে দিচ্ছি। আপনারা আর কি দেখতে থাকুন। এই যে প্রেম মন্দিরের, এইটা প্রেম মন্দিরের আর কি সামনটা আর কি ইয়ে করছে। তারপর আর কি আমরা চলে যাব মদনমোহন বাড়ি। এই যে এটা হচ্ছে মদনমোহন বাড়ি। মদনমোহন বাড়ির ওখানেও আর কি ভালো করছে। তারপরে এই যে মদনমোহন বাড়ি, এখানে গঙ্গার ঘাট বানাইছে, এখানে আরতি করতেছে। আর ভেতরটাও কত সুন্দর করে সাজাইছে। এটা দিনহাটা মদনমোহন বাড়ির মন্দির, মায়ের মন্দির।
বাজছে কাসর, বাজনা বাজায় ঢাকি, জ্বলছে চিতা।
এখান থেকে ঠাকুর দেখানো শেষ। তা দিনহাটার ঠাকুর কীরকম হলো কমেন্টে জানাবেন। আর ভিডিওটা বেশি বড় করবো না, এখানেই শেষ করব। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আমার চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকো। কালকে কোনো নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণ আপনারা সুস্থ থাকো, ভালো থাকো, সাবধানে থাকো, আর ভালো করে আর কি পূজা কাটো।